আধার card, PAN card, voter card, ration card এইগুলো কিন্তু আপনি আর নাগরিকত্বের প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারবেন না বা ভোটার কার্ড ভেরিফিকেশনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না, সেটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে supreme court. দেখুন, আগে আমরা দেখেছিলাম supreme court election commission of ইন্ডিয়ার কাছে একটা প্রশ্ন রেখেছিল যে Aadhaar card, voter card, PAN card, ration card এগুলো আপনারা ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে ব্যবহার করতে দিচ্ছেন না কেন, বা নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে সাধারণ মানুষ এটা ব্যবহার করতে পারবে না কেন? তো এই প্রশ্নটা রেখেছিল আগের শুনানিতে। তো এবারে কিন্তু election commission অফ ইন্ডিয়ার কথাতেই সায় মেলালেন supreme court এবং supreme court পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই কার্ডগুলো আর ভোটার কার্ড ভেরিফিকেশনের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না এবং নাগরিকত্বের প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে না। পাশাপাশি একটি কাগজের কথা উল্লেখ করেছে supreme court, সেই একটি কাগজ থাকলেই কিন্তু আপনি ভোটার কার্ড ভেরিফিকেশনে আপনি সেই কাগজটা শো করতে পারেন বা নাগরিকত্বের প্রমাণ হিসেবে দেখাতে পারেন। আর এই Aadhaar card, PAN card, voter card, ration card এইগুলোকে কি কারণে নাগরিকত্বের প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে না বা ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, সেই সমস্ত বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে এবং সেই শুনানিতে কি ঘটলো, সুপ্রিম কোর্টের অ্যাকচুয়াল রায়টা কি এবং সেই একটি কাগজ কোন কাগজের কথা বলা হচ্ছে বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। সুতরাং আজ ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নির্বাচন কমিশনই ঠিক, আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, বিহারের ভোটার তালিকা মামলায় বলল শীর্ষ আদালত। অর্থাৎ শীর্ষ আদালত বলেই দিয়েছে এবং এটা আপনাদের তুলে ধরছি আনন্দবাজার পত্রিকার ই পেজ থেকে, যেটা আপনারা জানেন আনন্দবাজার পত্রিকা একটা পপুলার নিউজ চ্যানেল বা নিউজ পেজ। তো দেখুন, এটা গতকাল 12ই আগস্ট 2025 সন্ধ্যে 7:38-এ এই খবরটা বেরিয়েছে। তো এই খবরে কি কি আসছে আমরা পরপর দেখি এবং আলোচনা করার চেষ্টা করব। কি কি বিষয় উঠে এলো এই শুনানিতে। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ বিহারের ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন সংক্রান্ত মামলার শুনানি শুরু হয় সুপ্রিম কোর্টে। দীর্ঘ সময় ধরে চলে শুনানি। মাঝে কিছুক্ষণের বিরতির পর বিকেল 4টে পর্যন্ত এই মামলা শোনেন বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি। মঙ্গলবারের শুনানিতে ফের উঠে এসেছে আধার নথির প্রসঙ্গ। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। এই নথির ক্ষেত্রে নাগরিকত্ব আলাদা করে যাচাই করা প্রয়োজন বলেই মনে করছে supreme court. নির্বাচন কমিশন আগেই হলফনামা দিয়ে আধার নথি প্রসঙ্গে নিজেদের আপত্তির কথা সুপ্রিম কোর্টে জানিয়েছিল। আধার নথি কোনো নাগরিকত্বের প্রমাণ নয় বলেই সেই সময় জানিয়েছিল কমিশন। মঙ্গলবার শীর্ষ আদালতের মন্তব্য, নির্বাচন কমিশনই ঠিক, আধার নথি নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। তবে কমিশনের এই বিশেষ এবং নিবিড় সংশোধন করার এখতিয়ার রয়েছে কিনা সেই প্রশ্ন উঠে আসছে আদালতে।
শুনানির এক পর্যায়ে বিচারপতি কান্ত বলেন, নির্বাচন কমিশনের এই প্রক্রিয়া করার ক্ষমতা রয়েছে কিনা সেটা দেখতে হবে। 2003 সাল হোক বা 2013 সাল, তাতে কিছু যায় আসে না। মামলার শুনানি চলাকালীন আইনজীবী কপিল সিব্বল আদালতে জানান, আবেদন করার জন্য কমিশন যে নথিগুলির কথা বলেছে, যদি তা কারোর কাছে না থাকে তবে তিনি কিভাবে আবেদন করবেন। যদিও বিচারপতি কান্ত বলেন, ফর্মে কোথাও লেখা আছে সব নথি থাকা বাধ্যতামূলক। তিনি আরও বলেন, নাগরিকত্বের জন্য কোনো একটি নথি অবশ্যই থাকতে হবে। প্রত্যেকেরই কিছু না কিছু নথি রয়েছে। একটি সিম কার্ড কিনতে গেলেও নথি দিতে হয়। উদাহরণ হিসেবে বলছি, জাতিগত শংসাপত্র অনেকে দিতে পারেন। কোনো নথি অবশ্যই রয়েছে। সরকার বা স্থানীয় প্রশাসন কর্তৃক দেওয়া কোনো না কোনো নথি কমিশন তো গ্রহণ করছে। অর্থাৎ এখানে পরিষ্কার বলা হয়েছে যে এই যে 11টা নথির মধ্যে যে 11টা ডকুমেন্টস ওখানে দেখানোর কথা বলা হয়েছে, এই 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা দেখালেই হয়ে যাবে, বারবার বলা হচ্ছে। এবং সেখানে এখানে উদাহরণস্বরূপ একটা জাতিগত শংসাপত্র অর্থাৎ ওবিসি এসসি এসটির যে কার্ড হয় সেই কার্ড দেখালেও আপনাদের হবে, সেটাও এখানে পরিষ্কার বলছে। তো এই 11টা ডকুমেন্টসের মধ্যে 11টাই দেখাতে হবে এরকম কোনো বাধ্যতামূলক নেই, যে কোনো একটা দেখালেই হবে। এখানে কিন্তু আপনারা পরিষ্কার ভালো করে বুঝে নিন, যে কোনো একটা ডকুমেন্টস দেখালেই আপনার হবে। সেই 11টা নথি কি সেটা আমার আগের ভিডিওতে দেয়া আছে, সেই ভিডিও আপনারা আমার চ্যানেলে ঘুরে একটু ভিজিট করে দেখে নিতে পারেন সেই 11টা নথি কি। দেখুন, এবারে সেই শুনানিতে কি কথোপকথন হয়েছিল সেই কথোপকথনটা এখানে চার্ট আকারে দিয়েছে, সেইটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আধার নাগরিকত্বের প্রমাণ নয়। নির্বাচন কমিশন আগেই জানিয়েছিল আধার নাগরিকত্বের প্রমাণ হিসেবে বিবেচনা করা যায় না। এবার কমিশনের সঙ্গে সহমত সুপ্রিম কোর্টও। শীর্ষ আদালতের বিচারপতি সূর্যকান্তের পর্যবেক্ষণ, আধার নথিকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে নেওয়া যায় না বলে জানিয়েছে কমিশন। তারা ঠিকই বলছে, এই নথির ক্ষেত্রে নাগরিকত্ব আলাদা করে যাচাই করতে হবে। বুধবার ফের এই মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। দেখুন, এই যে supreme court বলে দিয়েছে যে আধার কার্ড, ভোটার কার্ড বা এদের এই যে election commission অফ ইন্ডিয়া এদের কথায় যে সায় দিয়েছে, এটা কিন্তু সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন একটা শুনানিতে এই কথা বলা হয়েছে। এই মামলার কিন্তু নিষ্পত্তি হয়নি, আগামী বুধবার আবার একটা শুনানি আছে। তো সেই শুনানিতে কি হয় সেটাও কিন্তু আপনাদের সামনে আবার তুলে ধরার চেষ্টা করব। তো কমিশনের ভূমিকায় প্রশ্ন, অর্থাৎ কমিশনকে প্রশ্ন করা হয়েছে। আইনজীবী সিংভি আরও বলেন, এই পুরো প্রক্রিয়া এখতিয়ার বহির্ভূত, নাগরিকত্ব নির্ধারণ কমিশনের কাজ নয়। নির্বাচনের 2 মাস আগে তারা SIR শুরু করে ভোটার বাদ দিতে পারেন না। নাগরিকত্বের কারণে কাউকে বাদ দিতে হলে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া মেনে চলতে হবে। যদি কমিশনের পরীক্ষায় আপনি নাগরিকত্ব প্রমাণ করতে না পারেন, তবে ধরে নেওয়া হচ্ছে 2003 সাল থেকে 2025 সাল পর্যন্ত আপনি ভোটার তালিকা থেকে বাদ। আধার এবং ভোটার কার্ডে কেন আপত্তি, ফের প্রশ্ন। আইনজীবী অভিষেক মনু সিংভি মঙ্গলবার ফের আধার কার্ড এবং ভোটার কার্ডের বিষয়ে প্রশ্ন তোলেন। তার প্রশ্ন, আধার এবং ভোটার কার্ড গ্রহণ করতে কমিশনের আপত্তি কোথায়? নাগরিকত্বের প্রমাণ নয় বলেই কি আপত্তি কমিশনের? দেখুন, এখানে আবার পরিষ্কার হয়ে গেল যে আধার, ভোটার, প্যান, রেশন এগুলো কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। এখানে আপনাদের একটা জিনিস বলে রাখি, এই যে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ চলছে, এই ভোটার কার্ড ভেরিফিকেশনে যদি আপনার নাম না ওঠে, আপনি কিন্তু ভারতের নাগরিক নন, এরকমটা প্রমাণ কিন্তু হয় না। আপনি ভারতীয় নাগরিক হতেই পারেন, কিন্তু আপনার ভোটার কার্ডে ভোটার লিস্টের নাম নাও উঠতে পারে। এটা কিন্তু এনআরসি হচ্ছে না, voter card voter list verification হচ্ছে। এবার ভোটার লিস্টে নাম না উঠলে পরবর্তীকালে যখন এনআরসি হবে তখন কি নোটিশ আসে, তখন কি বিজ্ঞপ্তি আসে, তখন কি কাগজপত্র দেখাতে হবে, সেটা পরের কথা। এক্ষুনি কিন্তু এই প্যানিকের মধ্যে, এই ভয়ের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন যে আপনাদের ভোটার লিস্টে নাম না থাকলে আপনারা এদেশের নাগরিক নন, এটা কিন্তু নয়। এই যে 11টা নথির কথা বলা হচ্ছে, এই 11টা নথির মধ্যে যে কোনো একটা থাকলেই আপনার ভোটার লিস্টে নাম উঠে যাবে, আপনি যদি সত্যিকারেরই ভারতের নাগরিক হয়ে থাকেন, কোনো অনুপ্রবেশকারী না হয়ে থাকেন। এই ভয়টা আপনাদের মন থেকে আপনারা দূর করে দিন। দিল্লিতে বসবাসকারী বিহারের ভোটারদের হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী বৃন্দা গ্রোভার। তাদেরও খসড়া তালিকায় নাম ওঠেনি বলে অভিযোগ। আইনজীবীর বক্তব্য, সংসদের অধিকারের উপর হস্তক্ষেপ হচ্ছে, এই প্রক্রিয়ার নিয়ম সংসদ দ্বারা পাশ হয়নি, কেন এই 11টি নথি বেছে নেওয়া হলো, কমিশন কিভাবে এটা ঠিক করলো? অর্থাৎ কমিশনকে বিভিন্ন রকম প্রশ্ন করা হয়েছে, বিভিন্ন রকম চাপেও ফেলা হয়েছে। এর পরবর্তী শুনানি আছে পরের দিনে, সেই শুনানিতে আবার কি হয় সেটাও দেখে নেব। এখানে বলা হচ্ছে 2003 সালের নথি যে কেউ দেখতে পারেন। তো 2003 সালের নথি যে কেউ দেখতে পারেন কেন, এই প্রশ্ন করা হচ্ছে যেন 2003 সালের নথি কিন্তু সাইট থেকে তুলে নেওয়া হয়েছিল। সেখানে 2003 সালের নথি তুলে নিয়ে স্ক্যান কপিটা আপলোড করা হয়েছিল, ডিজিটাল কপিতে তুলে নিয়ে স্ক্যান কপি আপলোড করা হয়েছিল, সেই জন্য এই কথা বলা হচ্ছে। তো এরপরে তালিকা দেখার অধিকার আছে ভোটারদের, এ কথাও বলা হয়েছে। এবং এখানে দেখুন সর্বশেষ কি বলা হচ্ছে, কমিশনের ক্ষমতা রয়েছে কি? শুনানির এক পর্যায়ে বিচারপতি কান্ত বলেন, নির্বাচন কমিশনের এই প্রক্রিয়ায় করার ক্ষমতা রয়েছে কিনা সেটা দেখতে হবে। 2003 সাল হোক বা 2013 সাল, তাতে কিছু যায় আসে না। আদালতে আইনজীবী সিব্বল জানান, যখন এই আবেদনপত্র জমা দেওয়া হচ্ছে তার যাচাই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন রয়েছে। কমিশন পাল্টা কোনো রিসিপ্ট বা রসিদ দিচ্ছে না। অর্থাৎ আপনি যখন ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছেন বা যাবতীয় ডকুমেন্টস ওখানে সাবমিট করছেন বা বিহারের লোকজন করছে, তখন কিন্তু তার একটা রসিদ বা রিসিপ্ট কিছুই দিচ্ছে না কমিশন। তো তারা কিভাবে প্রমাণ রাখবেন যে সেই কাগজ আমরা জমা দিয়েছিলাম বা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছিলাম? কেননা জনসমক্ষে কিন্তু সেই কারা কাদের নাম বাদ গেল, কাদের নাম তোলা হলো, সেই লিস্ট তুলে ধরছে না election commission. তো কোনো নথি অবশ্যই রয়েছে। বিচারপতি কান্ত বলেন, কোনো নথি অবশ্যই রয়েছে, সরকার বা স্থানীয় প্রশাসন কর্তৃক দেওয়া কোনো না কোনো নথি কমিশন তো গ্রহণ করছে। মামলাকারীর উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, আধার বা রেশন কার্ড ছাড়া বিহারের বেশিরভাগ মানুষের অন্য কোনো নথি নেই, কিভাবে এই দাবি করছেন? অর্থাৎ এখানেও দেখতে পাচ্ছি supreme court কিন্তু ইলেকশন কমিশনের কথাতেই অনেকটা সায় মিলিয়েছে, এই প্রশ্ন উত্তরেও আমরা দেখতে পাচ্ছি। তো এখানে লাস্ট একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরি, সেখানে বলা হচ্ছে আপত্তি থাকলে আবেদন জানানো হোক। কমিশন এই কথা কিন্তু সুপ্রিম কোর্টে অলরেডি বলেছে, যেটা আগের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। অন্যদিকে কমিশনের আইনজীবী জানান, এটি একটি খসড়া তালিকা। তিনি বলেন, আমরা নোটিশ দিয়েছি, কারো কোনো আপত্তি থাকলে জানাবেন, কিছু ত্রুটি সেখানে থাকতে পারে, আপত্তি জানিয়ে আবেদন করলে কমিশন ঠিক করে দেবে। কোনো ব্যক্তি জীবিত মৃত হলে তা নিয়ে আপত্তি জানাতে হবে, কমিশন সেই অনুযায়ী পদক্ষেপ করবে। আর এই যে খসড়া তালিকা, এটা কিন্তু খসড়া তালিকা, এখনও মূল তালিকা বা ফাইনাল তালিকা প্রকাশ করা হয়নি, সেটা কিছুদিন পরে প্রকাশ করা হবে। যাদের নাম বাদ গেছে তারা কিন্তু এখনও আবেদন জানাতে পারেন কমিশনের কাছে কোনো রকম সমস্যা সম্মুখীন হলে। তো এই ছিল ছোট্ট একটা আপডেট। এই বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।